হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফাইনালি শীতকাল কিন্তু চলেই এলো। হুম, যেটা ছিল যে কয়েকদিন হচ্ছে রাত্রে খুব শীত পড়ে, আবার হচ্ছে যে একটু গরম পড়ে, কাঁথা গায়ে দিলে হচ্ছে যে গরম লাগে, কাঁথা গায়ে না দিলে হচ্ছে ঠান্ডা লাগে, এই জন্য কাঁথা গায়ে দিয়ে ফ্যান, এটা আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর প্রচুর আমরা ক্লিপস দেখেছি। তো গতকালকে কিন্তু বেশ শীত পড়েছে, আর ফাইনালি আসলে আজকে সারাদিনই একটু শীত শীত ভাবছিলাম। শীত এলে যে ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা যে কী যে মজা, এটা তো আসলে ভাবতেই শীতকাল ভালো লাগে। শীতকাল আসলে অন্য আসলে আমেজে ধরা দেয় শীতকাল, প্রকৃতি, পরিবেশ সব কিছু। তবে যেটা হচ্ছে যে শীতকালে আসলে বয়স্ক মানুষের জন্য কষ্ট, আসলে গ্রীষ্মকালে বৃষ্টি, অতিবৃষ্টি, শীতকালে হচ্ছে অতিরিক্ত শীতে আসলে বয়স্ক মানুষের জন্য অনেক কষ্ট হয়, আমাদের মতো মানুষেরই আসলে অনেক কষ্ট হয়। আর যারা গৃহিণী তারা তো আসলে সবসময় পানির কাজ করে, তারা সবসময়, বিশেষ করে মেয়েরা অনবরত কাজ করে, সাংসারিক কাজ করে, তাদের জন্য কিন্তু অনেক সময় মানে বিরক্ত হয়ে বলে যে আমার গরমকালই ভালো ছিল। তো যাই হোক, আসলে আমরা আসলে এমন যে গ্রীষ্মকাল আসলে বলি শীতকাল কবে আসবে, শীতকাল আসলে বলি যে গ্রীষ্মকাল কবে আসবে, আমরা আসলে এরকমটা সবসময় বলে থাকি। আর আসলে আমি সবসময় আমার ভালো লাগা পছন্দ আপনাদের সাথে শেয়ার করি, এগুলো স্মৃতি হিসেবে রেখে দেই। আপনাদের মতামতটাও আমি পাই, আপনারাও আপনাদের মতামতটা শেয়ার করবেন। আর হচ্ছে যে নিজের ভালো লাগা কথাটা কারো কাছে শেয়ার করতে পারা, হচ্ছে যে কারো কাছ থেকে মতামত নেওয়া কিন্তু অনেক বড় একটা বিষয়। তো যাই হোক, সবাইকে হচ্ছে যে শীতকালের শুভেচ্ছা। ফাইনালি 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 তো আমি এখনও চাদর টাদর কিছু পরিনি, ঘরটা সব জানালাটা সব আটকে দিয়েছি। তো অনেক ভিডিও দেখলাম যে রাজশাহীতে প্রচুর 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 কুয়াশা, আমার তো মনে হয় যে প্রচুর অন্ধকার কুয়াশা, আমি একটু দাঁড়িয়ে থাকবো, মানে চা খাবো, ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা খাবো, আমার তো বেশ ভালো লাগবে। মানে প্রচণ্ড কুয়াশায় ধোয়া ওঠা হাতের ভিতরে গরম গরম ভাপা পিঠা খেতে দারুণ মজা হবে। তো যাই হোক, আমি জানি না আমার মনের আশা কবে পূরণ হবে। তো ফাইনালি সবাই ভালো থাকবেন। Okay, bye bye.